আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ওষুধটি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল pharmaceuticals এর উৎপাদিত ঔষধ Dimerol নিয়ে। নতুন ও গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল করে সাথেই থাকুন সকল ভিডিও সবার আগে পেতে। ভিডিওটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা বিস্তারিত তথ্য জানতে পারবো। Dimerol Gliclazide BP 80 milligram tablet একটি জনপ্রিয় ওষুধ যা টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি সালফোনাইল ইউরিয়া নামক ওষুধের শ্রেণীর অন্তর্ভুক্ত একটি ঔষধ। কার্যপ্রণালী: Dimerol অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণ বাড়িয়ে রক্তের শর্করার বা ব্লাড সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। এটি বিটা কোষ থেকে ইনসুলিন তৈরিতে উদ্দীপনা যোগায় এবং শরীরকে আরও ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে সাহায্য করে। এছাড়া Dimerol যকৃত বা লিভার থেকে গ্লুকোজ উৎপাদন কমাতে ভূমিকা রাখে। ব্যবহার ও উপকারিতা, অর্থাৎ Dimerol ব্যবহার এবং এর উপকারিতাগুলো হচ্ছে, Dimerol মূলত প্রাপ্তবয়স্কদের টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়, যখন খাদ্য অভ্যাস, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন এই ওষুধ ব্যবহার করা হয়। রক্তে শর্করার মাত্রা কমানোর ক্ষেত্রে Dimerol শরীরে বেশি ইনসুলিন তৈরি করতে উৎসাহিত করে, যা সঠিকভাবে ব্যবহারের ফলে রক্তের শর্করার মাত্রা কমে থাকে। ডায়াবেটিসের জটিলতা প্রতিরোধ করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখলে কিডনি ক্ষতি, অন্ধত্ব, স্নায়ুর সমস্যা এবং অন্যান্য ডায়াবেটিস সম্পর্কিত জটিলতার ঝুঁকি কমিয়ে থাকে। সতর্কতা: Dimerol সেবনের কিছু বিষয় সতর্কতা অবলম্বন করা উচিত। তা হলো, Dimerol খাবারের আগে ও পরে উভয়ই সেবন করা যাবে, তবে একই সময়ে সেবন করা উচিত। কিছু ব্যক্তির ক্ষেত্রে Dimerol সেবনে ওজন বাড়তে পারে। অ্যালকোহল সেবন করলে রক্তের শর্করা কমে যাওয়ার ঝুঁকি বাড়ে, তাই Dimerol সেবনের সময় অ্যালকোহল পরিহার করা উচিত। অন্যান্য ওষুধের সাথে Dimerol সেবনের প্রয়োজন হলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত Dimerol শুরু বা বন্ধ করা যাবে না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে Dimerol সেবন করা উচিত নয়, কেননা এটি গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি সহ স্তন্যদানকালে মায়ের দুধে নিঃসরিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: Dimerol সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো পেট ব্যথা, বমি বমি ভাব, বদহজম, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, চামড়ায় ফুসকুড়ি বা অ্যালার্জি, জন্ডিস ও লিভারের সমস্যা ইত্যাদি। দাম ও প্যাক সাইজ: Dimerol এক বক্সে 56 পিস ট্যাবলেট থাকে এবং প্রতি পাতায় 14 পিস ট্যাবলেট থাকে এবং এক পিসের দাম সর্বোচ্চ 8 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।